আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি পঞ্চতপা চৌধুরী। উত্তর পূর্বাঞ্চলের উন্নয়ন ত্বরান্বিত করতে নবীকরণযোগ্য শক্তিখণ্ড গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে বলে নতুন ও নবীকরণযোগ্য শক্তিমন্ত্রী প্রহ্লাদ যোশী জানিয়েছেন। নতুন দিল্লিতে অনুষ্ঠিত রাইজিং নর্থ ইস্ট বিনিয়োগকারী সম্মেলনে শক্তিশালী ভারতের জন্য সবুজ উত্তর পূর্ব নবীকরণযোগ্য শক্তির উন্নয়ন বিষয়ক মন্ত্রী পর্যায়ের অধিবেশনে ভাষণ প্রসঙ্গে শ্রী যোশী একথা জানান। তিনি বলেন যে বিগত এগারো বছরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে উত্তর পূর্বে অভূতপূর্ব উন্নয়ন পরিলক্ষিত হয়েছে। মন্ত্রী আরও বলেন যে উত্তর পূর্বে অব্যবহৃত নবীকরণযোগ্য শক্তির প্রচুর সম্পদ রয়েছে। উত্তর পূর্বের পরিবর্তন তথা এর সম্ভাবনাসমূহ ব্যবহারের ক্ষেত্রে অংশগ্রহণ তথা বিনিয়োগের জন্য এগিয়ে আসতে শ্রী যোশী শিল্পপতি তথা বিনিয়োগকারীদের প্রতি আহ্বান জানিয়েছেন। সমগ্র রাজ্যে বন্যা প্রতিরোধে ষাট থেকে সত্তর শতাংশ কাজ সম্পূর্ণ হয়েছে এবং আগামী দিনে রাজ্যের চার হাজার পাঁচশো কিলোমিটার বাঁধে একটি করে জিও মেগাটিউব স্থাপন করে বাঁধগুলি সম্পূর্ণভাবে সুরক্ষিত করে তোলা হবে। জলসম্পদ বিভাগ ও আইআইটি গুয়াহাটির মধ্যে সমঝোতা চুক্তি স্বাক্ষর উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে অংশ নিয়ে জলসম্পদ মন্ত্রী পীযূষ হাজারিকা একথা জানিয়েছেন। রাজ্যে চলতি বছরের বন্যা প্রতিরোধে দুশো পঞ্চাশ কিলোমিটার বাঁধ নির্মাণ করা হয়েছে বলে উল্লেখ করে তিনি বলেন, বাঁধগুলিতে যাতে বর্ষার দিনে ফাটল দেখা না দেয় সেজন্য অত্যাধুনিক পদক্ষেপ গ্রহণ করা হয়েছে ও নির্মিত বাঁধগুলির নিচের দিকে একটি করে জিও মেগা টিউব লাগানো হয়েছে। বন্যার জলে মেগা টিউবের ওপরে থাকা মাটির কিছু অংশ সরে গেলেও এই মেগা টিউব বাঁধের ভাঙন রোধ করতে পারবে বলে মন্ত্রী জানিয়েছেন। কেন্দ্রীয় গ্রাহক পরিক্রমা, খাদ্য ও গণবন্টন প্রতিমন্ত্রী নিমুবেন জয়ন্তীভাই বামনিয়া তিন দিনের সফরসূচি নিয়ে আগামী সোমবার হাইলাকান্দি আসছেন। তিনি ওই দিন হাইলাকান্দি পৌঁছে সন্ধ্যায় লালাবাজারে ভারতীয় খাদ্য নিগমের খাদ্য সামগ্রী সংগ্রহশালা পরিদর্শন করবেন। এরপর তিনি জেলা আয়ুক্তের সভাকক্ষে এক পর্যালোচনা বৈঠকে অংশ নেবেন। তিনি আগামী মঙ্গল ও বুধবার হাইলাকান্দিতে অবস্থান করে সমাজকল্যাণ, স্বাস্থ্য, কৃষি, শিক্ষা, ভেটেনারি, জীবিকা মিশন ইত্যাদি বিভাগের প্রকল্পের বাস্তবায়ন সরেজমিনে খতিয়ে দেখবেন। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী বুধবার ফিরে যাবেন। অপারেশন সিন্দুর এবং এর পরবর্তী দিনগুলিতে ভারতীয় সেনাবাহিনীর লাভ করা সাফল্যের বিষয়ে জনসাধারণকে পরিচয় করিয়ে দিতে আকাশবাণীর সংবাদ বিভাগ বেশ কিছু অনুষ্ঠান প্রচারের ব্যবস্থা করেছে। এর পরিপ্রেক্ষিতে আমাদের কেন্দ্র থেকেও বরাক উপত্যকার প্রাক্তন সৈনিক, তাদের পরিবার এবং সমাজের নেতৃস্থানীয় লোকেদের মতামত প্রচারের প্রয়াস করা হচ্ছে। এই অনুষ্ঠানে অপারেশন সিন্দুর নিয়ে হাইলাকান্দি সিভিল হাসপাতালের অধ্যক্ষ ডাক্তার দেবব্রত দত্ত আমাদের হাইলাকান্দির সংবাদদাতাকে জানিয়েছেন।
সন্ত্রাসবাদ হলো সভ্যতার শত্রু। অপারেশন সিঁদুর হলো সন্ত্রাসবাদের বিরুদ্ধে এখন পর্যন্ত হওয়া সবচেয়ে বড় এবং কার্যকরী অভিযান, যা ভারতের শৌর্যকে সারা বিশ্বের সামনে উপস্থাপিত করেছে এবং ভারত উপমহাদেশের অসুরদের ত্রাস হিসেবে পরিগণিত হয়েছে। আশা করব এরপর কোনো নিরীহ নিরপরাধী মানুষকে সন্ত্রাসবাদ পরাজিত করতে পারবে না। ভারতবর্ষ সারা বিশ্বে তার মান সম্মান নিয়ে বেঁচে থাকুক এবং আমরা বিশ্বের নিরপরাধী মানুষ, সাধারণ মানুষ ভারতবর্ষের এই সিঁদুর অপারেশনকে সর্বদিক থেকে আমরা সাপোর্ট করছি।
শিলচর, হাইলাকান্দি ও শ্রীভূমি জেলা নিয়ে নন্দিনী সাহিত্য ও পাঠচক্রের পঁচিশ বছর পূর্তি উপলক্ষে আগামী রবিবার শিলচর সঙ্গীত বিদ্যালয়ে কৃষ্ণচূড়া উৎসবের আয়োজন করা হয়েছে। ওই দিন সকাল সাড়ে দশটায় অনুষ্ঠান শুরু হবে। অনুষ্ঠানে মুখ্য অতিথি হিসেবে আসাম বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক ডক্টর বিশ্বতোষ চৌধুরী এবং লালা কলেজের বাংলা বিভাগের অধ্যাপক ডক্টর লক্ষ্মীনাথ আলোচনায় অংশ নেবেন। এছাড়া রয়েছে কবিতা তোমাকে নিয়ে বহুদূর শীর্ষক কবিতা পাঠের আসর এবং শিলচরের কথা বাকশিল্প চর্চা কেন্দ্রের শিল্পীদের সমবেত কণ্ঠে কবিতা পাঠ। বদরপুর নবীনচন্দ্র কলেজের স্টুডেন্টস ইউনিয়নের পক্ষ থেকে গত বৃহস্পতিবার কাটিগড়া চক্র আধিকারিকের কাছে একটি স্মারকপত্র প্রদান করা হয়েছে। গ্যামন সেতু সংস্কারের জন্য বন্ধ থাকায় বৃহত্তর কাটিগড়ার সঙ্গে বদরপুর ও পার্শ্ববর্তী এলাকার যোগাযোগ ব্যবস্থাকে অবিলম্বে সহজ করে তুলতে ফেরি পরিষেবা উন্নত করার জন্য স্মারকপত্রে দাবি জানানো হয়েছে। স্মারকপত্রে ফেরি পরিষেবায় যাত্রী নিরাপত্তার বিষয়টিতে গুরুত্ব দিতেও দাবি জানানো হয়েছে। শ্রীভূমি জেলার দক্ষিণ শ্রীভূমি টেরিটোরিয়াল রোড সাব ডিভিশনের সহকারী নির্বাহী বাস্তুকার এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে লঙ্গাই চাঁদখানি সড়কে সব ধরনের ভারী যানবাহন চলাচল সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে। গত কয়েকদিনের অবিরাম বৃষ্টিপাতের জন্য আরসিসি ব্রিজ দুই বাই একের বাদিকের অংশ ভূমিধসের ফলে ক্ষতিগ্রস্ত হওয়ায় গতকাল থেকে পরবর্তী আদেশ না দেওয়া পর্যন্ত ওই সড়ক দিয়ে সর্বাধিক দশ টন ভারী যান চলাচল বন্ধ থাকবে। ভারী যান চলাচলের জন্য বিকল্প সড়ক হিসেবে লঙ্গাই শ্যামাপ্রসাদ সড়ক ব্যবহার করার কথা বলা হয়েছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। আঞ্চলিক সংবাদ শেষ হল। পরবর্তী সংবাদ রাত সাতটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে।